জামাতের ক্ষেত্রে দেখি, জামাতের সমর্থক ভোটারদের মধ্যে 71%, 71% ভোটার মনে করে যে ভোট কেন্দ্রে বা ভোট কেন্দ্রে যাওয়া কেন্দ্রিক ভোট কেন্দ্রিক ভোটারদেরকে ভয়ভীতি দেখানো হতে পারে। 33% বিএনপি সমর্থক ভোটাররা মনে করে ভোটের সময় ভুয়া ভোট হতে পারে বা জাল ভোট হতে পারে। 45% এনসিপি সমর্থক ভোটাররা মনে করেন যে ভোটে ব্যালট বাক্স ছিনতাই হতে পারে।
48%-এরও বেশি ভোটার যারা ইতিপূর্বে নৌকায় ভোট দিয়েছেন তারা বিএনপিতে ভোট দেবেন। যে ভোটের ক্ষেত্রে ফ্রড হতে পারে, জাল ভোট হতে পারে, প্রতারণামূলক ভোট হতে পারে, এটা আরেকটা টেনশন। এবং আরেকটা টেনশন হচ্ছে যে অফিসিয়ালি সরকারি কর্তৃপক্ষ বা বিভিন্ন ইনস্টিটিউশন ভোটের ক্ষেত্রে পক্ষপাত করতে পারে বা অগ্রহণযোগ্য ভোট বা বিতর্কযোগ্য ভোটের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে। এই চার ধরনের টেনশন ভোটাররা রিপোর্ট করেছে বা ভোটাররা মেনশন করেছে। এখন আসি যে এই টেনশনগুলোর ম্যাগনিটিউড কেমন। এই যে মানুষগুলো বলছে যে ভোটকে নিয়ে টেনশন আছে, সেই ক্ষেত্রে আমরা ওই ভোটারদের পলিটিক্যাল বায়াস থেকে বা পলিটিক্যাল পক্ষ থেকে আমরা দেখার চেষ্টা করেছি যে এই ভোটারদের মধ্যে যারা বিএনপি সমর্থক বা যারা এনসিপি সমর্থক বা যারা জামাত সমর্থক বা যারা অন্যান্য দলের সমর্থক, কারা ভোট নিয়ে কেমন টেনশন করছে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিএনপি সমর্থক যারা, তাদের মধ্যে 49% মনে করে ভোটকে কেন্দ্র করে ভয়ভীতি দেখানো হতে পারে। ভোটের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় 20% বিএনপি সমর্থক ভোটাররা মনে করে যে ব্যালট দখল হয়ে যেতে পারে কোনো কোনো পক্ষের দ্বারা। 33% বিএনপি সমর্থক ভোটাররা মনে করে যে ভোটের সময় ভুয়া ভোট হতে পারে বা জাল ভোট হতে পারে। 15% বিএনপি সমর্থক ভোটাররা মনে করে যে সরকারিভাবে বা কোনো পক্ষপাতিত্ব হতে পারে, বিভিন্ন ইনস্টিটিউশন, সেটা পুলিশ হতে পারে বা নির্বাচন কমিশন হতে পারে, যে কোনো কোনো না কোনো ইনস্টিটিউশন ভোটে পক্ষপাত করতে পারে। আমরা এনসিপির ভোটারদের ক্ষেত্রে দেখেছি 73%, 73% এনসিপি সমর্থক ভোটাররা মনে করেন যে ভোটে ভয়ভীতি দেখানো হতে পারে। 45% এনসিপি সমর্থক ভোটাররা মনে করেন যে ভোটে ব্যালট বাক্স ছিনতাই হতে পারে। 43% ভোটার, 43% ভোটাররা মনে করে এনসিপি সমর্থক যারা, যে ভোটে জাল ভোট বা ফ্রড ভোট হতে পারে এবং অফিসিয়ালি সরকারিভাবে বা ইনস্টিটিউশনালি পক্ষপাত দুষ্ট ভোট হতে পারে এমনটা মনে করে 31% এনসিপি সমর্থক ভোটাররা। আমরা যদি জামাতের ক্ষেত্রে দেখি, জামাতের সমর্থক ভোটারদের মধ্যে 71%, 71% ভোটার মনে করে যে ভোট কেন্দ্রে বা ভোট কেন্দ্রে যাওয়া কেন্দ্রে ভোট কেন্দ্রিক ভোটারদেরকে ভয়ভীতি দেখানো হতে পারে। 29%, 29% মনে করে যে ব্যালট বাক্স দখল হতে পারে।
36% মনে করে যে ভুয়া বা জাল ভোটের প্রবণতা থাকতে পারে এবং 19% মনে করে যে অফিসিয়ালি ইনস্টিটিউশনালি পক্ষপাতদুষ্ট ভোট হতে পারে। অন্যান্য ক্ষেত্রেও আমরা দেখেছি 64% ভয়ভীতির কথা রিপোর্ট করেছে। আমরা এবারে আরেকটা চ্যাপ্টারে চলে যাই, সেটা হচ্ছে যে আমরা ভোটাররা কোন পার্টিকে ভোট দিবেন, এই প্রশ্নটা আমরা সামগ্রিকভাবে অ্যানালিসিস করি নাই। কারণ আমি শুরুতেই বলেছি, একদম শুরুতে আমি বলেছি যে আমরা নির্বাচনের আগে নির্বাচন কেন্দ্রিক কোনো স্পেকুলেশন আমাদের পারপাস না। দ্বিতীয়ত, আমরা দেখেছি যে ভোটারদের অপিনিয়ন প্রতিদিন পরিবর্তন হতে পারে। তো প্রতিদিন পরিবর্তনযোগ্য একটা ভ্যারিয়েবলে আমরা একটা সিদ্ধান্ত বা একটা অ্যানালিসিস করাটা যৌক্তিক না হতে পারে। তাছাড়া আমাদের এই সার্ভেটা যেহেতু জানুয়ারির 31 তারিখে শেষ হয়েছে, জানুয়ারির 31 থেকে ফেব্রুয়ারির 12, এই 11-12 দিনের মধ্যে ভোটের ডাইনামিক্স অনেক পরিবর্তন হতে পারে। আজকে আমরা এটা প্রেজেন্ট করছি 4 তারিখে, এই 4 দিনের মধ্যেও মানুষের অপিনিয়ন পরিবর্তন হতে পারে। কাজে আমরা ম্যাক্রো কোনো ডেটা যে অমুক দল বেশি অমুক দল কম সেটা না করে আমরা কিছু মাইক্রো প্যারামিটারে দেখার চেষ্টা করেছি। আমরা একটা প্যারামিটার দেখেছি, এক্ষেত্রে দুটো মাইক্রো প্যারামিটার আমরা দেখেছি। একটা হচ্ছে যে আওয়ামী লীগের ব্যালটে ইতিপূর্বে যারা ভোট দিয়েছেন, ইতিপূর্বের যে কোনো নির্বাচনে কোনো না কোনো সময় যারা আওয়ামী লীগে ভোট দিয়েছেন বা নৌকায় ভোট দিয়েছেন, তারা তাদের ব্যালট যেহেতু নাই, সেই ক্ষেত্রে তারা কাদেরকে ভোট দিতে পারে বা তারা কাকে ভোট দিবেন বলে আশা মনে করছেন। সেক্ষেত্রে আমরা দেখেছি যে আমরা যে অপশনগুলো পেয়েছি, বিএনপি, জামাত, অন্যান্য এবং এনসিপি, এছাড়া নিউট্রাল বা আনডিসাইডেড, এরকম অপশনে আমরা দেখেছি যে সকল পক্ষই কিছু কিছু ভোট আওয়ামী লীগের ব্যালট থেকে পাবে, অর্থাৎ আওয়ামী লীগের যারা ভোট দিয়েছিলেন সেই ভোটারদের ভোট সকল পক্ষই কিছু না কিছু পাবে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সিগনিফিকেন্টলি 48%, 48.2% বা 48%-এরও বেশি ভোটার যারা অতিপূর্বে নৌকায় ভোট দিয়েছেন তারা বিএনপিতে ভোট দেবেন বলে আমাদেরকে রিপোর্ট করেছেন বা আমাদের ডেটা শো করছে। এক্ষেত্রে আমরা 29.9% অর্থাৎ প্রায় 30% ভোটার জামাত ইসলামীতে ভোট দিবেন বলে রিপোর্টে দেখা যাচ্ছে, তথ্যে দেখা যাচ্ছে। অন্যান্য বিভিন্ন দলের কথা রিপোর্ট করেছেন 13%, এনসিপির কথা মেনশন করেছেন 6.5, প্রায় 6.5%, এবং 2 থেকে 3% ভোটার বলেছেন যে তারা এখনো সিদ্ধান্ত নেন নাই বা তারা এখনো নিউট্রাল আছে।